ফরিদপুর জেলা বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের দুর্নীতিপরায়ণ পরিচালক, অযোগ্য পরিচালক, অদক্ষ পরিচালক, যিনি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছেন। সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গেলে আপনারা জানেন অন্তত দশজন সাংবাদিকের সাথে সে খারাপ আচরণ করেছে এবং তাদের অনুমতি দেওয়া হয়নি। অতি সম্প্রতি আপনারা জানেন ইন্ডিপেন্ডেন্টের জেলা প্রতিনিধির চেয়ার ক্যামেরা পার্সনকে উনি আটক রেখে শারীরিকভাবে নির্যাতন করেছেন। আমরা এর প্রতিবাদে এবং ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবা নিশ্চিত করার দাবিতে আজকের এই আন্দোলন। আমরা আশা করব, আমরা যে স্মারকলিপি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী বরাবর দিয়েছি, উনি এই এই স্মারকলিপিকে আমলে নিয়ে অতি দ্রুত এই অযোগ্য, অদক্ষ, দুর্নীতিপরায়ণ এক চরিত্রভ্রষ্ট পরিচালককে ফরিদপুর এই ইসের থেকে পরিচালক পদ থেকে অপসারণ করবেন, এই মেডিকেল কলেজ অপসারণ করবেন। আর তা না হলে আমাদের এই আন্দোলন, আমরা রাজপথে আছি এবং আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সবাইকে ধন্যবাদ। আমাদের এই দাবির সাথে এই দুর্নীতিবাজ একটা সর্বোচ্চ খারাপ আইন শৃঙ্খলা, আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন অপসারণ চাই।
মুক্তি পেতে ফরিদপুরের কর্মরত যারা স্বাস্থ্য সেবার যে মান, সেই মান যেন ঠিক রাখা হয় এবং
দুর্নীতিকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরবো। স্বাস্থ্য সেবাকে সাধারণ মানুষের জন্য নিশ্চিত করতে হবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।